উচ্চশিক্ষার পরিকল্পনা করতে হলে ভাবতে হবে তুমি কতটা সামনের দিকে এগিয়ে যেতে পারছ, তা যাচাই করলেই একটা উপায় নির্ধারণ করা সম্ভব হবে। যেমন-দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কত শতাংশ নম্বর পেলে ভালো কলেজে ভর্তি হওয়া যায়, তা জানা দরকার। তাই নিয়ম মেনে পরিকল্পনা ও পড়াশুনো করতে হবে। কেরিয়ারের জন্য সঠিক পথ বেছে নিতে হবে। ভালো কেরিয়ার গড়ার জন্য নিজের লক্ষ্যগুলো নির্দিষ্ট ও সুস্পষ্ট করতে হবে। প্রতিদিন নিয়ম মেনে পড়াশুনো করতে হবে। পড়াশুনোর সাথে সাথে রিসার্চ, স্কলারশিপ বা চাকরির আবেদন সংক্রান্ত বিষয়গুলি এগিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে ছুটির দিনগুলিতে প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়, সেই দিনগুলি কাজে লাগাতে হবে। সময়কে মূল্যায়ন করতে হবে সঠিকভাবে। সঠিকভাবে সময়ের ব্যবস্থাপনা করলে সাফল্যের শীর্ষে পৌঁছে যেতে পারবেন। সময়টা সঠিকভাবে কাজে লাগাতে চেষ্টা করবেন। উচ্চশিক্ষা বা ভালো মানের চাকরির স্বপ্ন শুধু স্বপ্ন থাকবে না, তা বাস্তবায়িত হয়ে যাবে। বিশেষজ্ঞরা বলে থাকেন, শিক্ষাক্ষেত্র বা ভালো মানের চাকরির জন্য স্মার্ট ফর্মুলা মেনে চলতে হবে, তা যেন সুস্পষ্ট ও বাস্তবসম্মত হয়। দক্ষতা ও বাজারের চাহিদা দেখে সঠিক হিসেব করেই সঠিক কেরিয়ার নির্বাচন করতে হবে। শুভেচ্ছা রইল।